ছবিটি সাধ্বী স্কলাস্টিকা। আমরা এখন লোয়ার চার্চ দুই দিকের সিঁড়ি দ্বারা সংযুক্ত গুহার ভিতরে আছি। এখানে সাধু বেনেডিক্ট এবং সাধ্বী স্কলাস্টিকার সমাধি রয়েছে। Tomb of Saint Benedict and Scholastica at Montecassino by James Martin. এখানেই সাধু বেনেডিক্টকে মূলত সমাহিত করা হয়েছিল। এই স্থানটি নেপোলিটান বারোক শৈলীতে সজ্জিত আছে। খ্রিস্টযাগ শেষ হলো। এই খ্রিস্টযাগে আমরা এখানে যাদের দেখতে পাচ্ছেন, আমরা সবাই একই গ্রুপের। সিঁড়ি দুই পাশের দুই দিকের যে সিঁড়িগুলো আছে, সেখানে মার্বেল পাথরে সাধু সাধ্বীর চিত্র রয়েছে। সাধু বেনেডিক্ট এবং সাধ্বী স্কলাস্টিকার সমাধি স্থানটি অলৌকিকভাবে রক্ষা পেয়েছিল, কারণ সেখানে পড়ে থাকা একটি গ্রেনেড বিস্ফোরিত হয়নি। তাই মঠের পুরনো অংশে লুকিয়ে থাকা সন্ন্যাসী বা বেসামরিক লোকগুলো মারা যায়নি। কিন্তু ডম অ্যান্থনিও আজও স্মরণ করেন যে মন্টে ক্যাসিনোর যুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে শত শত বেসামরিক লোক মারা গিয়েছিল। প্রাণহানির পাশাপাশি অ্যাবেটির প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। এই পুরো অ্যাবেটিতে আছে দুটি গির্জা, অসংখ্য চ্যাপেল, সিঁড়ি দ্বারা সংযুক্ত গুহা, যা সমস্ত উচ্চ খিলান এবং ওভারহ্যাংগুলির উপর নির্মিত। ব্যাসিলিকা এবং সমাধিগুলি ছাড়াও এখানে রয়েছে সোনার মোজাইক সহ ক্রিপ্ট, দুর্দান্ত চিত্রকর্মসহ একটি জাদুঘর, বিস্ময়কর পাণ্ডুলিপি এবং প্রাচীন বুক। তুমি যার সবকটি অ্যাবের শুরু থেকে আজ অবধি ইতিহাসকে পুনরুদ্ধার করে এবং এর প্রধান ব্যাখ্যা করে যে মন্টে ক্যাসিনোর পশ্চিমী সভ্যতার আলোকবর্তিতা হিসেবে পরিচিত। প্রদর্শনীতে রয়েছে পুরনো অ্যাবের পুরনো টুকরো, মঠের মধ্যে খননের সময় পাওয়া নিদর্শন, প্রাচীন পাণ্ডুলিপি, প্রিন্ট, ধর্মীয় পোশাক এবং মধ্যযুগীয় চিত্রকর্ম। এছাড়াও প্রদর্শনে স্যান্ড্রো বটিসেলির একটি জন্ম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে একটি বিভাগ রয়েছে। আমাদের ট্যুরিস্ট গাইডটি অনেক সুন্দর করে বিবরণ দিচ্ছিল এই চার্চের। এটি মাটির গুহার ভেতরে, উপরে প্রধান ব্যাসিলিকা, নিচে এই গুহার ভেতরে সাধু সাধ্বীর সমাধি। অ্যানেনি উপত্যকা, সুবিয়াকোর কাছে অ্যানেনি উপত্যকা আছে। কেন্দ্রে একটি অষ্টভুজাকার কূপ রয়েছে এবং বারান্দা থেকে উপত্যকার দুর্দান্ত দৃশ্য দেখা যায়।